বাচ্চা পাচ্ছেন না, বাচ্চার অরিজিনাল দাম হলো উনসত্তর টাকা থেকে বাহাত্তর টাকা বর্তমান রেট, এবং এটা হলো আমাদের গভর্নমেন্ট রেট বাজে বাজা দেওয়া, কিন্তু এটা বিক্রি হচ্ছে একশো দশ টাকা, একশো বাইশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে। এখন আমাকে আগে বাইর করতে হবে এর পিছনে দায়ী কে। এক নম্বর হচ্ছে বাচ্চা আমরা কেন কম পাচ্ছি, এটা আমার যেটা ভিউ, আমি যেহেতু এই শিল্পের সাথে বহুদিন ধরে জড়িত, একটা কারণ হচ্ছে হলো যে তারা বহুজাতিক কোম্পানি নিজেরা একটা ক্রাইসিস তৈরি করছে বাচ্চার উৎপাদনের ক্ষেত্রে, এটা আমার মনে হচ্ছে এটা হলো ক্রাইসিস তৈরি করছে। কিন্তু আমার কথা হচ্ছে, বা আমি এখন যে কথাগুলো বলবো এই চেয়ারে বসে থেকে বলা খুবই রিস্কের ব্যাপার, তারপরেও আমি বলবো, আমি তো বলছি আমি কাউকে ভয় পাই না। এখন হলো যে এই যে এই যে আমার কৃত্রিম ক্রাইসিস তৈরি করা হচ্ছে, এই কৃত্রিম ক্রাইসিসটা কয়ভাবে হচ্ছে? একটা হচ্ছে হলো যে এই কোম্পানিগুলা, যেই কোম্পানিগুলা বাচ্চা উৎপাদন করে বা যাদেরকে পারমিশন দেওয়া হয়েছে, তাদের এই পারমিশনের কত পরিমাণ দেওয়া হয়েছে আমরা সেটা জানি না, এবং তারা কি পরিমাণ ব্রিডার আনছে, কি পরিমাণ গ্র্যান্ড প্যারেন্ট আছে, এবং এটার থেকে কি পরিমাণ তাদের পার মান্থ প্রোডাকশন হবে, পার ডে প্রোডাকশন হবে, এবং কি পরিমাণ তারা নিজেরা লেইংয়ে করবে, কি পরিমাণ বাইরে দিবে, এটার কোনো নির্ধারিত ই এখনও আমরা জানি না বা জনসম্মুখে জ্ঞাত না, হয়তোবা তারা অফিসিয়ালি জ্ঞাত। এই জায়গাটা থেকে আমাদের ক্রাইসিসের মুভমেন্টটা শুরু হয়েছে। আরেকটা শুরু হয়েছে যে তারা ম্যাক্সিমামই এখন কমার্শিয়াল লেয়ারে চলে গেছে, কমার্শিয়াল লেয়ারে চলে গেছে সব কোম্পানি, এমন কোনো কোম্পানি নাই যারা কমার্শিয়াল লেয়ারে যায় নাই। কমার্শিয়াল লেয়ারে যাওয়ার কারণে যেটা হচ্ছে, তাদের কমার্শিয়ালি যে ডিমের প্রোডাকশন কস্ট, আমার যে ডিমের প্রোডাকশন কস্ট কোনোভাবেই মিলতেছে না, কোনোভাবেই মিলতেছে না। এবং আমার সরকারকে তারা বোঝানোর চেষ্টা করতেছে যে শুধুমাত্র তারাই পারবে এই কমার্শিয়াল ফার্মগুলাই Bangladesh এর টোটাল ডিমের চাহিদা মেটানো সম্ভব বলে তারা মনে করে, এবং তারা ওই লাইনে হাঁটতেছে। হলো যে তারা ওই পর্যায়ে হাঁটতেছে যে Bangladesh এ এত কোটি ডিম দরকার, we have to achieve the target only only by the commercial, only by the as কি বলে কোম্পানি ফার্মার্স। এবং তারা এই জন্য আজকে অনেক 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 কমার্শিয়াল বার্ড তৈরি করে ফেলছে। এখন আমার সরকারকে অনুরোধ থাকবে যে আমার আমি আসলে এই প্রান্তিক খামারিকে টিকায় রাখতে চাচ্ছি কিনা, এই বিষয়টা আগে আমাকে দরকার।
যে আমি এই প্রান্তিক খামারি চাই কিনা। আমার তো একটা ক্যালেন্ডার দরকার যে এই ক্যালেন্ডারে এই নভেম্বর মাসে, এই ডিসেম্বর মাসে আমাকে এতগুলা বাচ্চা আমাকে পাবলিককে দিতে হবে, ঠিক কিনা? আমার তো এই ক্যালেন্ডার নাই।
জরিমানা করলো এবং অন্যান্য বিষয় হলো সেটা নিয়ে সেই জায়গায় অনেক তর্ক বিতর্ক, অনেক যুদ্ধ প্রতিযোগিতার পর একটা দাম রং আর রাইট, তারপরও একটা দাম নির্ধারণ করে দেওয়া। এর মধ্যে একজন ডাক্তার কতটুকু কি করবে, এইখানে পিয়নও নাই, অন্যান্য আরও যেরকম আর ফাইল নাই দৌড় পারবো না, মানুষকে সেবা দিবে। এটা একটি ভুয়াপুরের জন্য এটা মানে।